ঢাকায় ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গণহত্যার দায়ে অভিযুক্তদের জামিনের ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুল ও জামিন প্রদানকারী বিচারপতিদের পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে বিক্ষোভ করেছেন শহীদ পরিবারের সদস্যরা। সকাল 11টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন শহীদ ও আহত পরিবারের সদস্যরা।
এক দফা এক দাবি, আসিফ নজরুলের পদত্যাগ।
সেখানে তারা অভিযুক্তদের জামিন বাতিল ও দায়ীদের পদত্যাগের দাবি জানান। সমাবেশ শেষে তারা একটি মিছিল নিয়ে রওনা হন সচিবালয়ের উদ্দেশ্যে, কিন্তু পুলিশের বাধার মুখে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শহীদ পরিবারের সদস্যরা পুলিশের সঙ্গে কয়েক দফায় বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরে সচিবালয়ের সামনে অবস্থান নেন তারা। সেখানে জুলাই গণহত্যায় জড়িতদের দ্রুত বিচারের দাবি জানান।
এত বড় সাহস আমার শহীদের এক মাকে ওই অঞ্জয় রায় সরাসরি একটা লাথি মারে।
এ সময় তারা যান চলাচল বন্ধ করে দেন, ফলে সৃষ্টি হয় যানজট। পুলিশের সঙ্গে কয়েক দফা ধাক্কাধাক্কি ও সংঘর্ষের ঘটনাও ঘটে। বিকেলের দিকে পরিবারগুলো পদত্যাগের আলটিমেটাম দিয়ে স্থান ত্যাগ করেন। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে ১৪০০ ব্যক্তি শহীদ হয়েছেন। এই গণহত্যায় জড়িতদের বিচারের দাবি জানিয়ে আসছে শহীদ পরিবারের সদস্যরা। মইনুল ইসলাম, চেষ্টা টিভি।